ইউপিএস বর্তমানে আপডেটেড দশ হাজার এমএইচ ব্যাটারির সাথে আসে কিন্তু এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে টোটালি কমপ্লিট একটা কম্বো ডাব্লিউ জিপি মিন ইউপিএস থেকে আপনারা অনেকেই ভালো পারফরমেন্স পান না বলেন এক দুই ঘন্টা তিন ঘন্টার মতো ব্যাক আপ দেয় বাট এখন যে ডাব্লিউ জিপি সেটা আপনাকে টানা দশ ঘন্টার মতো ব্যাক দিবে চোখ বন্ধ করে কিন্তু এটার জন্য থাকতে হবে একটা ভালো মানের অ্যাডাপ্টার যেটা হচ্ছে গিয়ার আপের এই অ্যাডাপ্টারটি একটু দেখেন এটা হচ্ছে ১২ বোল্ট তিন এমপিআর অর্থাৎ এইটা কিন্তু মোটামুটি ছত্রিশ ওয়াট

এটাকে ফার্স্ট চার্জ করে ফেলবে আর এই চার্জার দিয়ে যদি আপনি WGP Mini UPS টিকে ব্যবহার করেন আপনি এটা কনফার্ম থাকেন যে আপনি WGP Mini UPS এর একদম বেস্ট আউটপুট পাবেন কোনো সন্দেহ হয় নাই তো আমাদের কাছে এই কম্বোটি বর্তমানে আপনারা খুবই রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন তো অর্ডার করতে কমেন্ট করুন আমাদেরকে ইনবক্স করুন সারা bangsaতে যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন দেখেন WGP Mini মিনিউপিএস আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কোনো সমস্যা নাই বাট এই অ্যাডাপ্টারটি আপনি কিন্তু সব জায়গায় পাবেন না আর এছাড়া আপনি অন্যান্য অনেক ধরনের বাজারে অ্যাডাপ্টার এটা চার্জ করতে পারবে না শুধু একমাত্র এটাই আমরা অপটিমাইজ করে একদম এটাকে তৈরি করেছি মানে এটাকে ডাবলুজিপির জন্যই আমরা তৈরি করেছি অন্য কোন কাজের জন্য না এটা জাস্ট ডাবলিজিপির ক্ষেত্রে ইউজ হবে তো এটা হচ্ছে বারাবল তিন এম্পিয়ার তো আপনি অন্যান্য জন যে কোনো কাজে এটা ইউজ করতে পারবেন যদি ক্যামেরা ট্যামেরা হয় সেটা করতে পারবেন কারণ এখানে ডিসি কেবল আছে তো গিয়ার ব্র্যান্ডিং এর এই অ্যাডাপ্টারটি সহ ডাব্লিউ জিপি মিনিপিএস নতুন এডিশন যেটা হচ্ছে দশ হাজার চারশো এই টোটাল প্যাকেজটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে বর্তমানে একটা অফার চলছে তাই আপনি আপডেট প্রাইসটি জানার জন্য কমেন্ট করতে পারেন আমাদের ইনবক্স করতে পারেন আর কি নিয়ে নিন অ্যাডাপ্টার সহ ডাব্লিউ জিপি মিনিপিএস আর উপভোগ করুন কারেন্ট চলে গেলেও আপনার বাসার ওয়াইফাই